এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট, অপারেশন শয়তানের খোঁজে। ডেভিল হান্ট মানে কি? শয়তানের খোঁজে। এই অপারেশন শুরু হয়েছে। ইতিমধ্যেই আমি স্টেজে ওঠার আগেই আমি নিউজ দেখেই স্টেজে উঠেছি। ইতিমধ্যে চারজন এসপিকে, চারজন হাসিনার দালাল এসপি, এসপি অফিসার, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আলহামদুলিল্লাহ। ষড়যন্ত্র করে ছাত্রদেরকে সাবেক মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রীর বাড়িতে ডেকে এনে মোজাম্মেল হক, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, ছাত্রদেরকে বাড়িতে মিথ্যা কথা বলে ডেকে এনে তাদের উপর গুলি ছুড়েছে। আমাদের দুইজন ছাত্র কালই নিহত হয়েছেন, আরো কয়েকজন আশঙ্কায় আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্ররা, বিভিন্ন ছাত্র সংগঠন আজকে বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ সভা ডেকেছে, মিছিল মিটিং করছে। ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই আওয়ামী লীগের সন্ত্রাসী যারা, এই জালিমদের দোসর যারা, এখনো যারা ষড়যন্ত্র করছে, তাদেরকে যেখানে যে অবস্থায় পাওয়া হবে তাদেরকে গ্রেপ্তার করা হবে, এই ব্যাপারে প্রজ্ঞাপন জারি করেছে। আমি বলি এটা একটা উপযুক্ত সিদ্ধান্ত আপনারা নিয়েছেন। এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট, অপারেশন শয়তানের খোঁজে। ডেভিল হান্ট মানে কি? শয়তানের খোঁজে। এই অপারেশন শুরু হয়েছে। ইতিমধ্যেই আমি স্টেজে ওঠার আগেই আমি নিউজ দেখেই স্টেজে উঠেছি। ইতিমধ্যে চারজন এসপিকে, চারজন হাসিনার দালাল এসপি, এসপি অফিসার, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আলহামদুলিল্লাহ। চারজন না, এই বেজন্মা যে কজন আছে যারা ছাত্রদেরকে বুকে গুলি করেছে, একটা বেজন্মা যেন বাংলাদেশ ছেড়ে যেতে না পারে, আর একটাও যেন চাকরিতে না থাকে, এদের সবাইকে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যত নড়বি তত মরবি। ভাবছিলাম তওবা করবি, তওবা তো করলি না, নড়াচড়া শুরু করে দিয়েছো। এখনো আমরা নামি নাই, আমরা নামলে প্যান্ট নষ্ট হয়ে যাবে তোদের, ভালো ভালো করে মনে রাখিস, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনা শেষ করে দিব, একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিব। প্রিয় ভাইরা, এই 10টা মিনিট সময় মাথা নড়াচড়া করবেন না, কোনো ধরনের কোনো সাউন্ড দিবেন না। ইনশাআল্লাহ 10টা মিনিট যদি ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, আরো 2টা ঘন্টা জিহাদ সম্পর্কে বক্তৃতা দিলে যতটুকু বুঝতেন, আশা করি এই 10টা মিনিট শুনলে জিহাদের গুরুত্বটা তার চেয়েও ভালো বুঝবে। প্রিয় ভাইয়ারা আমার, মন খুলে শোনেন, প্রাণ খুলে শোনেন। মিশকাত শরীফের একটি হাদিস, মিশকাত শরীফ খুলে দেখবেন 336 পৃষ্ঠা, আয়েশ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস। হযরত আয়েশ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন, একদিন সকালবেলা একজন ব্যক্তি নবীর কাছে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে মরুভূমি পার হবার পরে দূরবর্তী জায়গায় একটা গ্রাম রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওই গ্রামে আপনার একজন সাহাবী গত রাতে ইন্তেকাল করেছে। আপনার সাহাবী একজন গত রাতে ইন্তেকাল করেছে। নবী তার একজন সাহাবীর মৃত্যুর খবর শুনে আবু বকরকে ডাকলেন, ওমরকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন। ও হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, কোথায় রে তোমরা? কোথায় রে তোমরা? চলো চলো আমার সাথে চলো। অনেক দূরের পথ, মরুভূমি পার হয়ে একটা গ্রাম রয়েছে, ওই গ্রামে নাকি আমার একজন সাহাবী গত রাতে মারা গিয়েছে। ও সাহাবীরা আমার, চলো চলো, আমি বিশ্ব নবী তার বাড়িতে যাব, আমি বিশ্ব নবী আমার ওই সাহাবীর জানাজার ইমামতি করব। আপনার আমার নবী ছিলেন বড় দয়ালু মানুষ। যখনই কোনো সাহাবী মারা যেতেন, যখনই কোনো মুসলমান মারা যেতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানাজা করার চেষ্টা করতেন। কারণ নবী জানতেন কোন ব্যক্তির যদি জীবনে কোনো ভুল ত্রুটি থাকে, যদি গুনাহ থাকে, আর নবী যদি তার জানাজা নামাজ পড়ায়, আল্লাহ তাআলা নবীর দিকে তাকিয়ে মৃত ব্যক্তিকে ক্ষমা করে দিতে পারে। সম্মানিত ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রত্যেক সাহাবীর মুসলমানের মৃত্যুর খবর শুনলেই তিনি চলে যেতেন জানাজা পড়ানোর জন্য। আবু বকর উসমানকে নিয়ে নবী রওনা দিয়েছেন মৃত ব্যক্তির জানাজা পড়ানোর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির গ্রামে যখন ঢুকে গেলেন, ওই গ্রামে মৃত ব্যক্তির বাড়ির কাছে যখন এসে গেলেন, একজন সাহাবীর সঙ্গে নবীর দেখা হয়ে গেল। সাহাবী ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে আপনি আমাদের গ্রামে এসেছেন, কারণটা কি?
হঠাৎ করে আসলেন কেন, আগাম খবর দিলেন না? যদি আগে থেকে জানতাম আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতাম, সংবর্ধনা দিয়ে নিয়ে আসতাম। ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে কি মনে করে আমাদের গ্রামে আসলেন? নবী বললেন, সাহাবী আমার, ও সাহাবী আমার, তুমি বুঝি সংবাদ শোনো নাই, তুমি বুঝি জানো না, তোমার এই গ্রামে আমার একজন সাহাবী মারা গিয়েছে। গত রাতে আমার একজন সাহাবী মারা গিয়েছে। আমার সাহাবীর মৃত্যুর খবর শুনে আমি নবী বাড়িতে থাকতে পারি নাই, ছুটে এসেছি। আমি তার জানাজা নামাজ পড়াবো বলে এই গ্রামে চলে এসেছি। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি মরেছে যার জানাজা আপনি পড়াতে এসেছেন সে তো আমার নিকটতম প্রতিবেশী, সে যে মারা গিয়েছে সেটা আমি ভালো করে জানি, কিন্তু নবীজি আমার বড় কারণটা জানতে ইচ্ছা করছে, আপনি এমন একটা লোকের জানাজা কেন পড়াতে আসলেন? নবী বললেন, সাহাবীরা কি হয়েছে বলো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার জানাজা পড়াতে এসেছেন তাকে তো আপনি ভালো করে চিনেন না। আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছিল ঠিক, ওই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিল ঠিক, কিন্তু জীবনে এক ওয়াক্ত নামাজ পড়তে দেখি নাই, জীবনে রোজা করতে দেখি নাই, হজ যাকাত তো দূরের কথা। ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে নাই, আত্মীয়তার হক আদায় করে নাই, পিতামাতার সেবা করে নাই, জীবনে কোনো নেক আমল তার নাই। ওই ব্যক্তিটা বিনা হিসেবে জাহান্নামে যাবে। আপনি যার জানাজা পড়াতে এসেছেন ও তো বিনা হিসেবে জাহান্নামে যাবে, আপনি তার জানাজার ইমামতি কেন করবেন? আপনি একজন জান্নাতি নবী হয়ে জাহান্নামী ব্যক্তির জানাজা পড়াবেন, এটা শোভনীয় হবে না। আমার অনুরোধ, আপনি এই সাহাবীর জানাজা পড়াবেন না। কথা কি বুঝতেছেন? নবী বললেন, সাহাবীরে বাধা দিও না। ও সাহাবী আমার, আগে চলো বাড়ির ভিতরে যাই, আগে আমার সাহাবীর মুখটা দেখি, মৃত ব্যক্তির মুখটা আগে দেখি, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে। নবী সাহাবীদেরকে নিয়ে মৃত ব্যক্তির বাড়িতে ঢুকে পড়লেন। তিনি বাড়ির ভিতরে গিয়ে দেখলেন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, গোসল টোসল করিয়ে লাশটাকে কাফন পরিয়ে খাটিয়ার উপরে সাজিয়ে রাখা হয়েছে। এখন শুধু জানাজা নামাজটা বাকি। নবী একটু সময় অপেক্ষা করলেন। ওই গ্রামের যত মুসলমান আছে, যত সাহাবী আছে, সবাই এক এক করে সবাই জড়ো হয়ে গিয়েছে জানাজা নামাজ পড়বার জন্য। বেশ কিছু সাহাবী মৃত ব্যক্তির বাড়িতে চলে এসেছে। নবী কয়েকজন সাহাবীকে যখন তিনি দেখলেন বেশ কয়েকজন সাহাবী জানাজা পড়তে এসেছে, ওই সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা আমার, ও সাহাবী আমার, তোমরা যারা আমার এই সাহাবীর জানাজা পড়তে এসেছো, তোমাদের বাড়ি এই গ্রামে স্থানীয়, তোমরা, তোমাদের সঙ্গে আমি নবী কিছু কথা বলতে চাই। সমস্ত সাহাবীরা বিনয়ের সঙ্গে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলতে চান বলেন, আমরা মনোযোগ দিয়ে শুনবো। নবী বললেন, সাহাবীরা রে, ও সাহাবীরা শোনো, এই যে লাশ হয়ে খাটিয়ার উপরে শুয়ে আছে, এই মৃত ব্যক্তি আমার হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছিল।
আমি তার মৃত্যুর সংবাদটা শোনা মাত্রই এক মুহূর্ত দেরি করি নাই, আমি ছুটে এসেছি তার জানাজা নামাজ পড়ানোর জন্য। কিন্তু আমার সাহাবীরা শোনো, আমি এখানে আসার পর থেকে কয়েকজনের কাছ থেকে শুনলাম সবাই বলা বলি করছে আমার সাহাবী নাকি জাহান্নামে যাবে, আমার এই মৃত সাহাবী নাকি জীবনে কোনো ভালো আমল করে নাই, আমার এই সাহাবী নাকি বিনা হিসেবে জাহান্নামে যাবে। এই কথা শুনে আমি নবী বড় কষ্ট পেয়েছি। ও আমার উপস্থিত সাহাবীরা, তোমরা তো এই গ্রামের সাহাবী, তোমাদের সঙ্গে এই ব্যক্তি চলাফেরা করেছে, তোমাদের সঙ্গেই বড় হয়েছে, তোমাদের সঙ্গে সমস্ত কাজ বাজ করেছে। ও আমার সাহাবীরা, তোমাদের ভিতরে এমন একজন সাহাবী আসো নাকি, এমন কোন ব্যক্তি এখানে আসো নাকি আমার এই সাহাবী তার জীবনে একটা ভালো কাজ করেছে, একটা ভালো কাজ করেছে, এমন সাক্ষী তোমরা কেউ দিতে পারবা নাকি? সমস্ত সাহাবীরা নীরব নিস্তব্ধ হয়ে গেলেন, কারো মুখে কোনো ভাষা নাই। পিছনের কাতার থেকে একজন সাহাবী হাত তুললেন, হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে লাশ হয়ে শুয়ে আছে আপনার ওই সাহাবী যাকে সবাই বলেছে জাহান্নামে যাবে, নবীজি সে একটা ভালো কাজ করেছে, আমি সেটা নিজ চোখে দেখেছি। নবী বললেন, সাহাবীরা দেরি করো না, দেরি করো না, কি ভালো কাজ তুমি দেখেছো আমাকে একটু বলো, কি এমন ভালো কাজ করেছিল আমার সাহাবী, কি দেখেছিলে বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নির্দেশে আমরা মুজাহিদরা, দিন কায়েমের সৈনিকরা, আমরা লড়াই করতে গিয়েছিলাম জিহাদের ময়দানে। আপনার নির্দেশে আমরা মুজাহিদরা জিহাদের ময়দানে গিয়েছিলাম, কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করেছি, কাফেরদেরকে কতল করে করে কালিমার পতাকা উড্ডীন করে বিজয় অর্জন করে আমরা মুজাহিদরা বাড়ির দিকে ফিরতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, অল্প কিছুদিন আগের ঘটনা, কান খুলে শুনেন গো নবী, মনোযোগ দিয়ে শুনেন নবী, যে একটা ঘটনা বলি। এই অল্প কিছুদিন আগের ঘটনা, আমরা জিহাদের ময়দান থেকে যখন ফিরতেছিলাম, বিজয় অর্জন করে যখন বাড়ির দিকে ফিরতেছিলাম, বাড়ির দিকে ফিরতে সময় পথিমধ্যে রাত হয়ে গেল, রাত হয়ে গেল, অন্ধকার নেমে আসলো। আমরা সিদ্ধান্ত নিলাম রাতের বেলা আমরা রাস্তায় থাকবো না, কারণ রাতের বেলা কাফেররা অতর্কিত হামলা চালাতে পারে। আমরা সিদ্ধান্ত নিলাম আমরা রাতের বেলা তাঁবু স্থাপন করে ঘুমিয়ে পড়ব, সকাল যখন হবে আমরা আবার বাড়ির দিকে রওনা করব। ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা মরুভূমি পেলাম, মরুভূমির পাশে একটা ভালো জায়গা দেখে তাঁবু স্থাপন করলাম।
তাঁবু স্থাপন করে আমরা মুজাহিদরা লাইন ধরে শুয়ে পড়লাম। আমরা মুজাহিদরা ছিলাম অসুস্থ, আমরা সবাই আহত। জিহাদের ময়দান থেকে সুস্থ শরীরে কেউ ফিরতে পারে নাকি? আমরা তো বিজয় অর্জন করে ফিরেছি, কাফেরদের সঙ্গে অনেক লড়াই করেছি, আমাদের কারো হাত কাটা, কারো পা কাটা, কারো মাথা ফাটা। ইয়া রাসূলুল্লাহ, আমরা আহত, আমরা অসুস্থ মানুষ, সবাই শুয়ে পড়লাম, সবাই শুয়ে পড়লাম। সকাল যখন হবে আবার বাড়ির দিকে রওনা করব, এই ভেবে শুয়ে পড়লাম। কিন্তু হঠাৎ করে জঙ্গলের হিংস্র প্রাণীদের গর্জন শুনে আমরা চমকে উঠলাম। জঙ্গলের হিংস্র প্রাণীরা গর্জন দিচ্ছে, গর্জন শুনে আমরা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। শোয়া থেকে সবাই দাঁড়িয়ে গেলাম, কান পেতে শুনলাম বেশি দূরে নয়, আমাদের তাঁবুর খুব নিকটেই নিশ্চয়ই কোনো জঙ্গল আছে অথবা পাহাড়ি টিলা আছে, আর সেখানে হিংস্র প্রাণীরা বাস করে। হিংস্র প্রাণীরা গর্জন দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে বাকি নাই, আমাদের বুঝতে বাকি নাই, ওই হিংস্র প্রাণীগুলো কিছুক্ষণের মধ্যেই আমাদের তাঁবুর ভিতরে প্রবেশ করবে। মানুষের গন্ধ হবে। ওই হিংস্র প্রাণীরা যদি তাঁবুর ভিতরে ঢুকে যায়, বাঁচার কোনো উপায় থাকবে না, বাঁচার তো কোনো উপায় থাকবে না। আমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে হিংস্র প্রাণীরা খাবে, বাঁচার তো কোনো সুযোগ থাকবে না। আমরা বড় ভয় পেয়ে গেলাম, কি উপায় হবে, কোনো পথ খুঁজে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। আমরা মুজাহিদরা কোনো উপায় খুঁজে না পেয়ে আল্লাহর দরবারে আমরা মুনাজাত করলাম, প্রার্থনা করলাম। আমরা আল্লাহকে বললাম, রব্বুল আলামিন, ইয়া রব্বাল আলামিন, আমাদের পরিচয় তুমি ভালো করেই জানো। আমরা তোমার হাবিবের মুজাহিদ সাহাবী, তোমার হাবিবের নির্দেশে জিহাদের ময়দানে গিয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, বিজয় অর্জন করে বাড়ির দিকে ফিরতেছি। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমরা যেখানে তাঁবু স্থাপন করেছি, রব্বুল আলামিন, আমরা বুঝতে পারি নাই পাশেই যে জঙ্গল আছে, হিংস্র প্রাণী আছে। ইয়া রব্বুল আলামিন, আমরা তো বুঝতে পারি নাই, কিন্তু এখন শুনতেছি হিংস্র প্রাণীরা গর্জন দিচ্ছে, যদি আমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জন্য আপনি একজন সাহায্যকারী পাঠিয়ে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আল্লাহর কাছে একজন সাহায্যকারী চেয়েছিলাম। আমরা দোয়া করতে দেরি হয়েছে, দোয়া কবুল হতে আল্লাহ দেরি করেন নাই। সুবহানাল্লাহ। আমরা দোয়া মোনাজাত শেষ করতেই দেখলাম একজন অচেনা যুবক তাঁবুর ভিতরে ঢুকেছে।
একজন অচেনা যুবক আমাদের কাছে এসে বলতেছে, কে তোমরা, কি তোমাদের পরিচয়, কোথা থেকে এসেছো, কোথায় যাচ্ছ, তাড়াতাড়ি বলো পরিচয় কি? আমরা বললাম, হে যুবক, আমাদের তেমন বড় কোনো পরিচয় নাই, আমাদের পরিচয় হলো আমরা বিশ্ব নবীর মুজাহিদ সাহাবী, কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করে বিজয় অর্জন করে বাড়ির দিকে ফিরতেছি। ইয়া রাসূলুল্লাহ, এই পরিচয় যখন ওই যুবক শুনল, ওই যুবক মুস্কি হাসি দিয়া বলল, ও বিশ্ব নবীর মুজাহিদ সাহাবীরা, তোমরাও জেনে খুশি হবে আমি এই অধম গুনাহগার, তোমরা যে নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছো, আমি গুনাহগার সেই নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছি। তোমরাও নবীর সাহাবী, আমিও নবীর সাহাবী। সুবহানাল্লাহ বলে। চিন্তা করো না রে মুজাহিদ সাহাবীরা, ভয় পেও না, চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমাদের দোয়া শুনেছি, মোনাজাত শুনেছি, ওই যে হিংস্র প্রাণীরা গর্জন দিচ্ছে, তোমরা ভয় পাচ্ছ, চিন্তা করো না, চিন্তা করো না। আমি জীবনে কোনো ভালো কাজ করার সুযোগ পাই নাই, জীবনে তেমন কোনো ভালো কাজ আমার নাই, আজকে একটা সুযোগ পেয়েছি, সুযোগটা হাতছাড়া করব না। আজকে সারা রাত আমি তোমাদেরকে পাহারা দেব, আর তোমরা সারাটা রাত নাক ডেকে ঘুমাও। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলে যুবক আমাদেরকে জোর করে শোয়াইয়া দিল। আমরা মুজাহিদরা শুয়ে পড়লাম। ওই অচেনা যুবক হাতে লাঠি একটা নিয়ে তাঁবুর চারপাশে ঘুরতে লাগলো, পাহারা দেওয়া শুরু করে দিল, আর হিংস্র প্রাণীদেরকে লক্ষ্য করে বক্তব্য দিচ্ছিল, ওরে জঙ্গলের হিংস্র প্রাণী, খবরদার গর্জন দিবি না, গর্জন দিবি না, তোরা তো চিনিস না, জানিস না কারা এসেছে, এরা সাধারণ কোনো মানুষ নয়, ইনারা হচ্ছেন বীর মুজাহিদ, জিহাদের সৈনিকেরা জিহাদ করে ফিরেছে। আসমানের নিচে আর জমিনের উপরে আল্লাহর কাছে এই মুজাহিদদের সম্মান মর্যাদা সবচেয়ে বেশি। ওরে হিংস্র প্রাণীরা, খবরদার গর্জন দিবি না, যদি খুব বেশি খিদে লেগে যায় তবে আয় আমার গোস্ত মাংস খেয়ে যা, কিন্তু খবরদার খবরদার, মুজাহিদরা ঘুমাচ্ছে, তোরা গর্জন দিয়ে ঘুমের ভিতর বিরক্ত করবি না। ইয়া রাসূলুল্লাহ, ওই যুবক এই বক্তব্য দিচ্ছিল, আমরা শুয়ে শুয়ে শুনতে পারলাম। যখনই ওই যুবক এই বক্তব্যটা দিয়েছে, সঙ্গে সঙ্গে হিংস্র প্রাণীগুলো চুপ হয়ে গিয়েছে, নীরব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলুন। কখন যে আমরা ঘুমিয়ে পড়েছিলাম গো নবী, আমরা বুঝতে পারি নাই। ফজরের ওয়াক্তের সময় যখন আমরা জাগ্রত হলাম, জাগ্রত হয়ে দেখলাম তখন পর্যন্ত ওই ব্যক্তি আমাদেরকে পাহারা দিচ্ছে।
ইয়া রাসূলুল্লাহ, একটা রাত মুজাহিদদেরকে, দিন কায়েমের সৈনিকদেরকে, জিহাদের সৈনিকদেরকে একটা রাত পাহারা দিয়েছেন যিনি, আর কেউ নয়, আর কেউ নয়, আপনার সামনে লাশ হয়ে শুয়ে আছেন তিনি। নবী বললেন, সাহাবীরা রে, সবাই কাতারবদ্ধ হও, চেপে চেপে দাঁড়াও, আমি নবীর জানাজার ইমামতি করব। সুবহানাল্লাহ বলেন। সাহাবীর জানাজার ইমামতি করলেন নবী। কোন সাহাবীর জানাজা? যে ব্যক্তি জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো আমল করে নাই। নবী শুধু জানাজাই পড়ালেন না, আমার দিকে লক্ষ্য করেন প্রিয় ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর লাশের খাটিয়া নিজ কাঁধে বহন করে কবর পর্যন্ত গেলেন। কি খোশ নসিব সেই সাহাবীর, শুধু খাটিয়াই নিয়ে যান নাই, নবী ওই ব্যক্তির কবরে নেমে গেলেন। কবরে নেমে লাশটা নিজ হাতে যত্ন করে নবী তার জান্নাতি হাত দিয়া কবরে তাকে শোয়াইয়া দিলেন। এখানে শেষ নয় রে মুসলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরে লাশটা রাখার পরে সাহাবীর মুখের সামনের কাপড়ের কাপড় সরিয়ে জান্নাতি নবী আমার জান্নাতি ঠোঁট দিয়া ওই কবরবাসী ওই মৃত সাহাবীর কপালে একটা চুমা দিয়া দিলেন। এরপর সাহাবীদেরকে নিয়ে বালিয়ার পাথর, আমার দিকে তাকান, বালিয়ার পাথর দিয়ে কবরের কাজটা কমপ্লিট করে ফেললেন। সমস্ত সাহাবীরা তার সাথেই, নবীর সাথে সবাই বালিয়ার পাথর দিয়ে কবরের কাজ যখন শেষ হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত, আমার দিকে লক্ষ্য করেন ভাইয়েরা, ও মুসলমানেরা, হতে পারে আজকের আলোচনা কারো জীবনের শেষ আলোচনা, আব্দুল বারীর সঙ্গে জীবনে আর কখনো দেখা হবে কিনা জানি না। ও মুসলমান, বসে বসে কথা বলছেন, কথা শুনছেন, সোজা হতে পারবেন কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই, বাড়িতে পৌঁছতে পারবেন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবেন না। জীবনের শেষ আলোচনা, জীবনের শেষ ওয়াজ মনে করে কথাগুলো শুনে যান, যদি মানতে পারেন, অনুধাবন যদি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি নাজাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, নবী এবার কি করলেন দেখেন, কবরের কাজ যখন শেষ হয়ে গিয়েছে, বালিয়ার পাথরগুলো দিয়ে কবরের কাজ একদম কমপ্লিট হবার পরে সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে নবী তার ডান হাত কবরের মাঝখানে এভাবে রাখলেন। সমস্ত সাহাবীদের সামনে নবী তার ডান হাত কবরের মাঝখানে তিনি এভাবে রাখলেন, রেখে বললেন, ইন্না সাহাবাকা ইয়া জুন্নুনা আন্নাকা মিন আহলিন নার ওয়া আনা আশহাদু আন্নাকা মিন আহলিল জান্নাহ। নবী বললেন, সাহাবীরে, ও কবরবাসী সাহাবী আমার, তোমার বন্ধুরা বলেছে তুমি জাহান্নামী, তোমার প্রতিবেশীরা বলেছে তুমি বিনা হিসাবে জাহান্নামে যাবে। ওয়া আনা আশহাদু আন্নাকা মিন আহলিল জান্নাহ, আর আমি নবী ঘোষণা করলাম, আমি নবী সাক্ষী দিলাম, তুমি বিনা হিসাবে জান্নাতি।
জয়পুরহাট জেলার মুসলমানেরা, জীবনে ভালো কোনো আমল তার ছিল না। একটা রাত শুধু দিন কায়েমের আন্দোলনের সৈনিকদেরকে শুধু পাহারা দিয়েছিল। আমার আল্লাহর কাছে তারই একটা আমল এতটাই পছন্দ হয়েছিল যে তার তামাম জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদাকা সবই গুরুত্বপূর্ণ আমল, এগুলো তো অবশ্যই করতেই হবে। এগুলোর পাশাপাশি সেই জিহাদের আমল, যে জিহাদের আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল, একটু জবান খুলে বলেন তো দেখি, সেই আমলটি আমাদের সকলের করার দরকার আছে না নাই?
যদি প্রশ্ন করি প্রিয় ভাইয়েরা, এই বাংলার জমিনে আলেমদের পক্ষ থেকে যদি জিহাদের ডাক এসে যায়,
যদি এই বাংলার জমিনে দিন কায়েমের লক্ষ্যে রাজপথে যদি যেতে হয়, যদি আবার নতুন করে আবু সাইদের মতো মুগ্ধের মতো করে তাজা রক্ত যদি জমিনে ঝরাতে হয়, যদি জীবন বিলিয়ে দিতে হয়, প্রশ্ন করতে চাই, কারা কারা রাজপথে যেতে রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান।